সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে আসলাম ওজিসি মাইনিং এর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তাছাড়া এই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দিব কোন কোন এক্সচেঞ্জারে ওজিসি টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে এবং কি কত তারিখে লিস্টিং হবে, ক্লেমিং প্রসেস কি, কি কি কাজ করতে হবে এই ওজিসি টোকেনটাকে ক্লেম করতে গেলে। যারা ওজিসি মাইনিং এ কাজ করেন প্রত্যেকেই এই ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং কি ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিবেন। লাইক দিয়ে বসে পড়ুন ভিডিওটি দেখার জন্য, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত ডিটেলস আপনারা জেনে যাবেন। ওজিসি টোকেনটা কয়েন গেকোতে লিস্টেড। আপনি যদি কয়েন গেকোতে প্রবেশ করেন, তারপরে সার্চ অপশনে সার্চ দিবেন ওজিসি লিখে, তারপরে দেখতে পারবেন ওজিসি টোকেনটা কিন্তু আপনার মাঝে চলে আসবে। আর এটা নিয়ে বিস্তারিত আপনাদের মাঝে কথা বলবো। তাছাড়া ওজিসি কমিউনিটির সাথে যাদের পার্টনারশিপ আছে এগুলো দেখতে পারবেন আপনারা। ফার্স্টেই দেখতে পারবেন এমএক্সি এক্সচেঞ্জারের সাথে তাদের পার্টনারশিপ আছে, বিটগেট ওয়ালেটের সাথে আছে, বিং এক্সের সাথে আছে, ওকে এক্সের সাথে আছে এবং কি Gate.io এর সাথে আছে, ঠিক আছে। এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা প্রত্যেকে জানেন, আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত শেয়ার করা হয় এই আপডেটগুলো। তার মানে ধরে নেওয়া যায় ওজিসির সাথে যেগুলো এক্সচেঞ্জারের পার্টনারশিপ আছে প্রত্যেকটাতেই ওজিসি টোকেনটা লিস্টিং করা হবে। ওজিসি কমিউনিটি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থেকে যে পোস্টটা করা হয়েছে এখানে দেখতে পারবেন, reminder listing will happen on June twenty five. তার মানে এই মাসে এই টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে পঁচিশে জুন, ঠিক আছে। এখন দেখেন এই পোস্টে কিছু কথা বলা আছে যেগুলো অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে এই ওজিসি টোকেনটাকে ক্লেম করতে গেলে। তাছাড়া এখানে লিস্টিং ডেটটাও দেখতে পারবেন ছয় পঁচিশ, তার মানে এই মাসেই ওজিসি টোকেনটা আমরা ক্লেম করতে পারবো এবং কি স্টেকিং অপশনটা কিন্তু নিয়ে আসা হবে। ওজিসি টোকেনটাকে ক্লেম করতে গেলে বা ওজিসি ইয়ারড্রপে এলিজিবল হতে গেলে আমাদেরকে যে কাজগুলো করতে হবে এখানে দেখতে পারবেন, অবশ্যই আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, একটানা দশ দিন অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ মাইনিং করতে হবে। সোশ্যাল কিছু টাস্ক দেওয়া হয়েছে ওজিসি মাইনিং এর ভিতরে, অলরেডি কিন্তু ভিডিও দেওয়া ছিল আমাদের চ্যানেলে, অনেকে হয়তো ভিডিও দেখে করে নিয়েছেন, অনেকে হয়তো করতে পারেন নাই। অবশ্যই এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। যেমন সোশ্যাল যেগুলো টাস্ক থাকবে প্রত্যেকটা আপনাকে কমপ্লিট করতে হবে এবং ইভিএম যে ওয়ালেট অ্যাড্রেসটা আপনাকে সাবমিট করতে হবে, যেটা হবে মেটামাস্কের ইথেরিয়াম অ্যাড্রেস, ওইটা আপনি কি করবেন কপি করে এখানে পেস্ট করে দিবেন। জাস্ট এই কাজগুলোই আমাদেরকে করতে হবে ওজিসি টোকেনটাকে ক্লেম করতে গেলে। ওজিসি airdrop এ এলিজিবল হতে গেলে বা airdrop এর টোকেনটাকে ক্লেম করতে গেলে যে কাজগুলো করতে হবে, ফার্স্টেই দশ দিন একটানা আপনাকে এখানে মাইনিংটা অ্যাক্টিভিটি থাকতে হবে, ঠিক আছে। এই কাজগুলো আপনারা প্রত্যেকেই করবেন। তাছাড়া যে সোশ্যাল টাস্কগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে, এখানে যদি আমরা ক্লিক করি প্রোফাইল অপশনে, প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাড্রেসটা আমি সাবমিট করে নিয়েছি। আপনারা অ্যাড্রেসটা কোথায় থেকে সাবমিট করবেন, এখানে দেখতে পারবেন এডিট your wallet, এখানে আপনি ক্লিক করবেন, তারপরে দেখতে পারবেন ইভিএম ওয়ালেট অ্যাড্রেস, যেখানে আপনাদেরকে মেটামাস্ক থেকে ইথেরিয়াম অ্যাড্রেসটা সাবমিট করতে হবে। তার নিচে দেখতে পারবেন সোশ্যাল যে টাস্কগুলো কমপ্লিট করতে হবে, এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। সোশ্যাল টাস্ক এই তিনটা অবশ্যই আপনাদেরকে কমপ্লিট করতে হবে। ফার্স্টটা হচ্ছে টেলিগ্রামের অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে, তারপরে টুইটার, এর পরবর্তীতে আছে ডিসকর্ড, ঠিক আছে। এই তিনটা টাস্ক অবশ্যই আপনাদেরকে কমপ্লিট করতে হবে এবং একটানা দশ দিন মাইনিং করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে উপস্থাপিত হয়েছে কয়েনগেকো থেকে। এখানে দেখতে পারবেন ওজিসি টোকেনটা কিন্তু এখানে শো হচ্ছে। আপনি যদি সার্চ অপশনে আসেন, সার্চ বারে ক্লিক করবেন, কয়েনগেকোতে প্রবেশ করার পরে ওজিসি, তারপর আপনি দেখতে পারবেন প্রিভিউ অনলি আপনার ওজিসি টোকেনের এটা অপশনটা চলে আসবে, যেখানে আপনার কোনো প্রাইস বা কোনো কিছু এখানে দেওয়া নেই, ঠিক আছে। এখানে বিষয়গুলো একটু খেয়াল করবেন, এখানে কিন্তু কোনো কিছুই বলা নেই, এটা কিন্তু আপনার শো করতেছে। এখন জাস্ট ওজিসি টোকেনের লোগোটা শো করছে কয়েনগেকোতে। পরবর্তীতে এটার প্রাইস দেওয়া হবে, সাপ্লাই দেওয়া হবে এবং কি হোল্ডার কত আছে, কন্ট্রাক্ট অ্যাড্রেস কি, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে। আর ওজিসি টোকেন লিস্টিংয়ের বিষয়ে যেগুলো কথা বলা হয়েছে এখানে দেখতে পারবেন অ্যাবাউট, অ্যাবাউটে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন অনেক কিছু এখানে বলা আছে। এখানে দেখতে পারবেন, ভালো করে একটু খেয়াল করবেন, where can you buy O G C token, কোথায় থেকে আমরা ওজিসি টোকেনটাকে বাই করতে পারবো। O G C token are currently unable to trade on exchange listing on CoinGecko. Information will be update when the token is available on centralised decentralised exchange. যখন ওজিসি টোকেনটা সেন্ট্রাল এক্সচেঞ্জে এবং কি ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্টেড করা হবে তখন কিন্তু এই ওজিসি টোকেন আমরা ট্রেড করতে পারবো এবং কি বাই সেল করতে পারবো। বর্তমানে কিন্তু কয়েনগেকোতে এটা ট্রেড ওপেন হয় নাই, যেহেতু এখানে প্রাইস শো হচ্ছে না, ট্রেডটাও ওপেন না এবং কি লিস্টিং প্রাইসটা এখানে দেওয়া হয় নাই। অবশ্যই দেওয়া হবে যখন লিস্টিং হবে, যেমন পঁচিশে জুন ওজিসি টোকেনটা লিস্টিং করা হবে তখন আমরা এই কয়েনগেকোতে এবং কি বিভিন্ন রকম এক্সচেঞ্জারে ট্রেড করতে পারবো বা বাই সেল করতে পারবো। তার নিচে আপনি দেখতে পারবেন when can we expect O G C token to launch, কখন ওজিসি টোকেনটা লঞ্চ করা হবে। While CoinGecko can not provide details on the launch of O G C token, এখানে বলা হয়েছে কয়েনগেকো এটা এখনও প্রোভাইড করতে পারবে না, এগুলোর ডিটেলস এখনও তারা জানে না কখন লঞ্চ হবে। You can stay update on O G C price movement by adding O G to your watch list. তার মানে আমরা বর্তমানে এখানে যে টোকেনটা দেখতে পাচ্ছি ওজিসি টোকেনটা জাস্ট ওয়াচ লিস্টে, মানে আমরা দেখতে পারবো, এটার এখনো প্রাইস বা এটার লিস্টিং আপডেট এখনো দেওয়া হয় না, কখন লিস্টিং হবে বা কখন আমরা ট্রেড করতে পারবো এটা কিন্তু এখনো দেওয়া হয় না, পরবর্তীতে আমরা দেখতে পারবো। পঁচিশে জুন সামনে আসছে, আমরা প্রত্যেকেই পেয়ে যাব। এবং আপনাদেরকে এই ভিডিওতে যে কথাগুলো বললাম অবশ্যই এই কাজগুলো করে নেবেন। আর যেহেতু লিস্টিং আপডেট আসছে পরবর্তীতে আমাদের চ্যানেলে কিন্তু আপডেট পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন। আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন তাহলে কিন্তু নিত্য নতুন আপডেট ইনফরমেশন যেগুলো খুঁটিনাটি হয়ে থাকে, ছোট কিছু আপডেট দেওয়া হয় যেগুলো আপনার ভিডিও দেওয়া ইউটিউবে সম্ভব হচ্ছে না, যার ফলে কিন্তু আপনি আমাদের চ্যানেলে জয়েন হয়ে আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আজকের আপডেটটুকু এই পর্যন্তই। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।